জার্মানির শান্ত পরিবেশে বসবাস করেও হৃদয়ের টানে ফ্লোরেন্স দুই হাজার সাত সাল থেকে মহৎ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন, যার মূল লক্ষ্য এই সম্প্রদায়ের শিশুদের জন্য শিক্ষার আলো পৌঁছে দেওয়া। জার্মানি প্রতিনিধি ফাতেমা রহমান রুমা জানান, স্কুল শব্দটা যেখানে এখনও স্বপ্ন, সেখানে ফ্লোরেন্সের উদ্যোগে কিছু ছেলেমেয়ে নিয়মিত ক্লাসে যায়, বই নিয়ে বসে। শুধু শিক্ষাই নয়, তিনি কাজ করছেন বিধবা নারীদের পুনর্বাসনেও। নির্মাণ করেছেন ন্যূনতম থাকার উপযোগী ঘর। ফ্লোরেন্স নিজের হাতেই রান্না করেন, সেই খাবার বিক্রির আয়ে কিছু অর্থ জোগাড় হয়। পাশে দাঁড়িয়েছেন জার্মানির কিছু বন্ধু। আরও আয়ের জন্য প্রতি বছর সঙ্গীত ব্যান্ড এনসেম্বল ওরিয়েন্ট এক্সপ্রেস আয়োজন করে কনসার্টের। এই অর্থই যায় স্কুল ও পুনর্বাসন প্রকল্পে। এবছর সঙ্গীত অনুষ্ঠানে ছিলেন গিটারে বিজন মঞ্জু, পিয়ানোতে রালফ স্নুরাওয়া, ক্যালিওনেতে ছিলেন ফাল্গুনী রায়। সঙ্গীত পরিবেশন করেন রঞ্জু সরকার ও ফ্লোরেন্স সরকার।
পাক কোরআনের বাণী শুনে মন হয় উতলা, সবার কাছে তার মহিমা দেখান খোদা আল্লাহ তাআলা।